নমস্কার, নবম শ্রেণীর আমার প্রিয় ছাত্রছাত্রীদেরকে Study of History চ্যানেলে স্বাগত। আজ আমি তোমাদের ইতিহাস বইয়ের chapter five থেকে একটি গুরুত্বপূর্ণ চার মার্কের প্রশ্নের উত্তর তুলে ধরব। তাই তোমরা ভিডিওটি স্কিপ না করে অবশ্যই শেষ পর্যন্ত দেখো। তোমাদের আজ প্রশ্নটি হলো, লেনিনের নতুন অর্থনৈতিক নীতি বা নিউ ইকোনমিক পলিসি সম্পর্কে আলোচনা করো, বা তোমাদের প্রশ্নটি টিকা হিসেবে আসতে পারে লেনিনের নতুন অর্থনৈতিক ব্যবস্থা। তোমাদের আমি আগের ক্লাসগুলিতে ইতিহাস বইয়ের সাতটি অধ্যায় থেকে গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর আপলোড করেছি। তোমাদের এই পঞ্চম অধ্যায় থেকে গুরুত্বপূর্ণ আট মার্কের প্রশ্নের উত্তরগুলো আপলোড করে রেখেছি, তোমরা দেখতে চাইলে অবশ্যই দেখতে পারো। তাহলে আজকে ভিডিও শুরু করছি। ভিডিও শুরু করার পূর্বে তোমরা যারা আজ আমার চ্যানেলে নতুন, তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে নাও। তাহলে তোমরা নবম শ্রেণীর অধ্যায়ভিত্তিক ধারাবাহিক টিচিং, নোট, সাজেশান সব কিছুই পেয়ে যাবে। তাহলে তোমরা এই প্রশ্নের উত্তরটি ভালো করে বুঝে খাতায় লিখে ফেলো। তোমরা প্রথমে পটভূমি লিখে পয়েন্ট করবে। গৃহযুদ্ধ এবং বৈদেশিক আক্রমণের মোকাবিলার জন্য লেনিনের নেতৃত্বে রাশিয়ায় এক বিশেষ ধরনের অর্থনৈতিক ব্যবস্থা প্রবর্তিত হয়। তার নাম যুদ্ধকালীন সাম্যবাদ বা সামরিক সাম্যবাদ। এই ব্যবস্থার মাধ্যমে দেশের অর্থনীতিকে সম্পূর্ণভাবে যুদ্ধজয়ের লক্ষ্যাভিসারী করা হয় এবং দেশের অর্থনীতির প্রতিটি শাখায় রাষ্ট্রের নিয়ন্ত্রণ প্রতিষ্ঠিত হয়। কিন্তু কিছুদিনের মধ্যে রাশিয়ার জনগণ সোভিয়েত সরকারের বিরোধিতা করতে শুরু করে। দেশে চরম খাদ্য সংকট, দ্রব্যমূল্য বৃদ্ধি, শিল্পক্ষেত্রে চরম অরাজকতা, এমনকি কৃষক ও শ্রমিক বিদ্রোহ দেখা যায়। এই সংকটময় পরিস্থিতিতে উনিশশো একুশ খ্রিস্টাব্দে লেনিন নতুন অর্থনৈতিক নীতি বা নেপ ঘোষণা করেন। তোমরা প্রথমে পটভূমি লিখে এভাবে লিখবে। এরপরে তোমরা নেক্সট পয়েন্ট করবে নেপের গৃহীত ব্যবস্থাসমূহ, অর্থাৎ তোমাকে যেটি প্রশ্নে চাওয়া হয়েছে সেটিকে তুমি লিখে হেডিং করবে। বাস্তববাদী লেনিন বিশুদ্ধ সাম্যবাদের পথ থেকে সরে এসে এই নতুন অর্থনৈতিক নীতি গ্রহণ করেন। লিপসন বলেন বা ঐতিহাসিক লিপসন বলেন, উৎপাদনের ভয়াবহ অবনতি, কৃষক অভ্যুত্থান, নৌ বিদ্রোহ লেনিনকে তার নতুন নীতি গ্রহণে বাধ্য করে।
ডেভিড টমসন বলেন, কৃষকদের অসন্তোষ ও লেনিনের বাস্তববোধের ফলেই নতুন অর্থনৈতিক ব্যবস্থা প্রবর্তিত হয়েছিল। তোমরা এভাবে লিখবে, তোমরা ঐতিহাসিকের তলায় অবশ্য আন্ডারলাইন করবে, ক্লিয়ার? এরপর তোমাদের পরের পয়েন্ট রয়েছে কৃষিক্ষেত্রে। এক নম্বর পয়েন্ট, এই ব্যবস্থায় ছোট ছোট জমির মালিককে জমি ফিরিয়ে দেয়া হয়। দু নম্বর পয়েন্ট, আধুনিক প্রযুক্তি ব্যবহার করে কৃষির উৎপাদনে জোর দেয়া হয়। তিন নম্বর পয়েন্ট, কৃষকদের উৎপন্ন ফসল তাদেরকে বাজারে বিক্রি করার অধিকার দেয়া হয়। চার নম্বর পয়েন্ট, কৃষি ব্যাংক তৈরি করে কৃষকদের ঋণ দেওয়ার ব্যবস্থা করা হয়। এরপর তোমাদের নেক্সট পয়েন্ট শিল্পক্ষেত্রে। এক নম্বর পয়েন্ট, ছোট ও মাঝারি শিল্প প্রতিষ্ঠানগুলি থেকে সরকারি নিয়ন্ত্রণ তুলে নেওয়া হয়। দু নম্বর পয়েন্ট, পূর্বে জাতীয়করণ করা তিন হাজার আটশোটি শিল্প প্রতিষ্ঠান মালিকদের হাতে ফিরিয়ে দেওয়া হয়। তিন নম্বর পয়েন্ট, শ্রমিকদের কর্মদক্ষতা, কাজের পরিমাণ ও মানের উপর ভিত্তি করে উপযুক্ত মজুরি, ছুটি ও অন্যান্য সুযোগ সুবিধার ব্যবস্থা করা হয়। চার নম্বর পয়েন্ট, শিল্পক্ষেত্রে বিদেশি মূলধনকে স্বাগত দেওয়া হয়। এরপর তোমাদের নেক্সট পয়েন্ট, ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে। এক নম্বর পয়েন্ট, ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে বৈদেশিক বাণিজ্য থাকে সরকারের হাতে। দু নম্বর পয়েন্ট, অভ্যন্তরীণ বাণিজ্যে ব্যক্তিগত মূলধন বিনিয়োগের নীতি স্বীকৃত হয়। তিন নম্বর পয়েন্ট, দেশের অভ্যন্তরে ব্যাংক প্রতিষ্ঠা ও বাণিজ্যিক লেনদেনের নীতি স্বীকৃত হয় এবং বৈদেশিক ঋণ গ্রহণের নীতি ও মেনে নেওয়া হয়। এরপরে তোমরা সবার শেষে পয়েন্ট করবে প্রকৃতি বা স্বরূপ। অনেক ঐতিহাসিক লেনিনের এই নতুন অর্থনৈতিক নীতিকে সাম্যবাদ থেকে বিচ্যুতি ও ধনতন্ত্রে প্রত্যাবর্তনের প্রথম পদক্ষেপ বলে অভিহিত করেছেন। অনেকে আবার একে মিশ্র অর্থনীতি বলে অভিহিত করেছেন। তবে একথা বলা যায় যে মূলত এই নীতির মাধ্যমে লেনিন বাস্তব প্রয়োজনকে গুরুত্ব দিয়েছিল। তাহলে আজ তোমাদের চ্যাপ্টার ফাইভ থেকে একটি গুরুত্বপূর্ণ চার মার্কের প্রশ্নের উত্তর তুলে ধরলাম। তোমাদের এই প্রশ্নটি পরীক্ষায় এসে থাকে, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, তাই তোমরা এখন থেকে এই প্রশ্নের উত্তরটি তৈরি করে রাখো। যাই হোক, তোমাদের যদি আজকের এই ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, বন্ধুদের মধ্যে শেয়ার করো এবং কমেন্টে জানাও তোমাদের আজকে প্রশ্নের উত্তরটি কেমন লাগলো। এবং যারা আজ আমার চ্যানেলে নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে নাও, তাহলে তোমরা নবম শ্রেণীর অধ্যায়ভিত্তিক ধারাবাহিক ভিডিওগুলি পেয়ে যাবে। আজ তাহলে এখানে রাখছি। তোমরা সবাই ভালো থেকো, সবাই সুস্থ থাকো।